তবে কেমন এই আনাম বলতো বলিদি ভাই বলে তোমরা মনে হয় আমাকে দেখতে পাও নাই ভাবলাম ব্যস্ত আছেন কিনা আমি তো সবসময় ব্যস্ত থাকি যাই হোক ব্যস্ত আছি তাহলে ভাই কেমন আছেন ভাই ও হ্যাঁ ভালো আছি ভাই তুমি কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো ঠিক আছে এখানে কি করতে আসছেন এই যে মাঠ দেখতে ঢাকায় তোর মাঠ নাই

পাইনা খুঁজে স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাটা প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখনো ভালোবাসুন করেছ শুধু অভিনয় খুব জানো তুমি দক্ষতা তোমারই নীল নীল চোখ তোমার ওই লাল লাল ঠোঁট দেখে মরেছি প্রেমে পড়েছে মন প্রেমে পড়েছে অচেনা এক মানুষ সময় পাগল মন মন রে মন কেন এত কথা বলে মন মন রে মন কেন এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলতো বলো না তুমি বলো বলবো গান তুমি বলো গান কেমন গাইতেছি আমি বলবো এটা তো গান এই যে পথ যদি না শেষ হয় কেমন হতো তুমি বলো তো আমি সেটাই তো বলতেছি যে তুমি বলো কেন গান তো কেন তুমি বলার জন্য বসে আছো নাকি